আমরা বাঙালি, আমাদের যে প্রতিভা থাকবে না তা কিন্তু হবে না। আমাদের দেশের সব টিকটকারদের গায়ে গায়ে রগে রগে শিরায় শিরায় প্রতিভা। কারো আছে পেটে, কারো আছে গলার কণ্ঠে, আবার কারো আছে ড্যান্স পারফরমেন্সে। এভাবেই এসব টিকটকাররা আমাদের বাংলাদেশ প্রতিদিন রিপ্রেজেন্ট করতেছে। তো আজকে আমাদের ভিডিও টপিক থাকবে বাংলাদেশের কিছু প্রতিভাবান ব্যক্তি নিয়ে। দেখা হচ্ছে ইন্ট্রোর পর। তো ভিডিওর প্রথমেই দেখাবো বাংলাদেশের কিছু ড্যান্সার এবং তাদের প্রতিভা। তো প্রথমেই থাকতেছে আমাদের এক টিকটকার ভাই, যে কিনা তার পেট দিয়ে প্রতিদিন ড্যান্স করে যাচ্ছে। ভাইটির ড্যান্স আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরপরে দ্বিতীয় নাম্বারে থাকতেছে আমাদের বাংলাদেশের সব থেকে ইমোশনাল ব্যক্তি। এই ভাইটির বুড়ো বয়সে কি অবস্থা হয়েছে দেখুন, কি একটা ইমোশনাল ব্যক্তি।
আর যাই করো, শরীরের যত্ন নিও। তোমার অজান্তে তোমার নিয়ে চিন্তা করি আমি, কারণ তুমি যে একতরফা একান্তই আমার।
আহ, কষ্ট হচ্ছে তাই না? এরপর তৃতীয় নাম্বারে থাকবে আমাদের বাংলাদেশের সব থেকে বিখ্যাত দুইটা সিঙ্গার।
বড় আপনে আপনে লাগে আমার কেমন না লাল শাড়ি পরে তুমি ছাড়বা আমারে।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায়।
তো ভাইটির গান আপনাদের কাছে কেমন লাগলো? তো এরপরে থাকতেছে আমাদের ডিজে বাহারুলের ছোট ভাই, যে কিনা মুখ দিয়েই বক্সের মতো বিট দিতে পারে। তো আমি জানি আপনারা গানটা শুনে কমায় চলে গেছেন এতক্ষণে। তো এখন দেখাবো বউ ব্যবসায়ী বাবা।
আমার বউ আমার আব্বা নিয়ে ঘুরে কে? হ্যাঁ, এটা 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 কোন ধরনের স্বভাব? এই চাচা, এই মিয়া।
ও মা গো টুরুলা।
বাংলাদেশের মানুষজনে কত পরিমাণ ক্রিঞ্জ হইলে এরকম ভিডিও বানাইতে পারে একবার ভাবুন আপনি। তো সকল ভাই ব্রাদার, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।